আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে বান্দা আমি আল্লাহকে আল্লাহ বলে রব বলে স্বীকার করে নিয়েছে, রিজিক দাতা বলে স্বীকার করে নিয়েছে, পালন দাতা বলে স্বীকার করে নিয়েছে। ও বান্দা শুনো, ও বান্দা শুনো, যে বান্দা আমি আল্লাহকে রিজিক দাতা পালন দাতা বলে স্বীকার করে নিয়েছ, আর কোরআনের মাহফিলে এসে যদি আমি আল্লাহকে আল্লাহ বলে যে একবার ডাক দাও, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, তোমাদের একটি ডাকের বিনিময়ে আমি আল্লাহ এই ডাকের বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে ষাট বার উত্তর দে। রে দুনিয়ার মানুষ কেমন আমার রব, ওই রবকে চিনো নাই রে বান্দা। আমার আল্লাহ এত দয়া করে এত দয়া করে অন্য কারো প্রতি এত দয়া করে নাই রে বান্দা, কারণ আমার নবীর এত মর্যাদা, ওই নবীজির বদলতে আমার আমার আল্লাহ আমাকে আপনাকে এত দামি করিয়ে দিল রে বান্দা। এরে দুনিয়ার মানুষ, দুনিয়াতে আসছো, দুনিয়াতে তো চিরদিন থাকবা না, একদিন তো বিদায় নিবারে বাবা। এই দুনিয়াটা হলো এক মুসাফির খানা, ইহা হাম সব মুসাফির है, কবর আখে ঠিকানা, কোই আগে রওনা है কোই পিছে রওনা। এই দুনিয়াতে তো চিরদিন থাকবা না রে বাবা। তুমি কার পাগল? দুনিয়াতে তোমার ছেলের জন্য তুমি পাগল, তোমার মেয়ের জন্য তুমি পাগল না রে বাবা। যখন তুমি মৃত্যুবরণ করবা, মৃত্যুবরণ করার সাথে সাথে আত্মীয় স্বজন সবাই টেনশন শুরু করে দেবে, কিভাবে তাড়াতাড়ি গিয়া জানাজা দেয়, কিভাবে তাড়াতাড়ি গিয়ে দাফন করা যায়। মসজিদের চার পান কিনে যখন আমাদের পরিবার আমাকে যখন কবরের মধ্যে নিয়ে যাইবে, ওই কবরের মধ্যে নিয়ে যাওয়ার সময় কয়েকজন ধরে কবরের মধ্যে রাখবে। ওই কবরের মধ্যে রাখার সময় এক ব্যক্তি যখন কবরের মধ্যে ঢুকে মুখের মুশকিটা খুলে দিবে, ওই ভাই মনে ভাববে সে মনে হয় আমার সাথে থাকবে, কিন্তু না রে বাবা, ওই মাইতের মুখের মুশকিটা খুলে সেও লাফ দিয়ে কবর থেকে উঠে পড়বে। কবর থেকে উঠে পড়ার পর ওই ভাই চিন্তা করবে, আই রে আমি মনে হয় ভাবলাম, মনে মনে ভাবলাম সে মনে হয় আমার সাথে থাকবে, কিন্তু না রে বাবা, সে কবর থেকে লাফ দিয়ে উঠে পড়লো। ওই মাই চিন্তা করলো, দুনিয়াতে আমার কোথায় গেল টাকা, কোথায় গেল আমার টাকা পয়সা, সন্তান, বিবি বাচ্চা, তারা কোথায়, আজকে আমি একা কবরে। এরে বাবা চিন্তা করে দেখো, দুনিয়ার মধ্যে যখন আমরা ঘুমাই, ঘুমানোর সময় আমাদেরকে মশা ডিস্টার্ব করে, এই কারণে আমরা কয়েল ধরাই, মশারি টাঙ্গাই, আরো কত কিছু করে, যাতে আমাদের আরামের ঘুমটা হারাম করে না দিতে পারে। এই কারণে আমরা এই কাজ করি। চিন্তা করে বাবা, চিন্তা করে দেখো রে বাবা, আল্লাহর নবী বলে ওই কবরের মধ্যে আল্লাহর নবী বলে সত্তর থেকে নিরানব্বইটি সাপ থাকবে ওই অন্ধকার কবরের মধ্যে। আল্লাহর নবী বলে ওই কবরটা হয়ে যাবে কারোর জন্য জান্নাত, আবার কারোর জন্য হবে জাহান্নাম। এরে বাবা, গুনাহ নিয়ে যদি কবরে যাও, আল্লাহর নবী বলে ওই কবরটা হয়ে যাবে জাহান্নামের টুকরা। ওই কবরের মধ্যে আল্লাহর নবী এক বলে দিল, ওই কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হইবে। আল্লাহর পরিচয় দাও, রসুলের পরিচয় দাও, দ্বীনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো, আল্লাহর নবী বলে ওই কবরটা হয়ে যাবে জান্নাতের টুকরা। আর যদি ওই তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারো, আল্লাহর নবী এক বলে দিল ওই কবরটা হয়ে যাবে জাহান্নামের টুকরা। এরে বাবা, চিন্তা করে দেখো, দুনিয়াতে তো আমরা চিরদিন থাকবো না, একদিন তো বিদায় নিব রে বাবা। এই দুনিয়াতে কেন আমরা কেন আমরা নিজেকে নিজে বড় মনে করি, অহংকার মনে করি? কেন আমি টাকাওয়ালা হয়েছি এই কারণে গরিবকে কেন আমি তাচ্ছিলতা করব, অপর মানুষের কেন আমি হক মারব, অপর মানুষকে কেন আমি তাচ্ছিলতা করব, মানুষকে কেন আমি হিংসা করব, মানুষকে আমি ভালোবাসবো। আল্লাহ রসুলের এক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলে, ও আমার উম্মতেরা শুনো, তোমরা যদি মানুষের প্রতি দয়া দেখাও, আল্লাহ তোমাদের প্রতি দয়া দেখাইবে। আল্লাহ কেমন দয়া দেখাইবে রে বান্দা? আল্লাহর রসুলের এক হাদিস আছে, হাদিসের মধ্যে বনি ইসরাইলের যুগে এক মহিলা এক মহিলা সারা জীবন আল্লাহর গোলামি করত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, পর্দা মেনে চলতো। ওই মহিলাটা একদিন এক বিড়ালকে বেঁধে রাখলো। একদিন দুদিন চলে গেল, ওই বিড়ালেরকে বেঁধে রাখার কারণে ক্ষুধার জ্বালায় ওই বিড়ালটা ইন্তিকাল করলো, মৃত্যুবরণ মৃত্যুবরণ করলো। এরপর ওই বান্দির জান্নাতি খাতার মধ্যে নামটা ছিল, ওই বিড়ালের অভিশাপে ওই বান্দিটা জাহান্নামের খাতার মধ্যে নামটা উঠায় ফেললো। আর এক মহিলা সারা জীবন গুনাহ করেছে, অন্যায় করেছে, ব্যভিচার করেছে, নিজে নিজে জুলুম করেছে, অত্যাচার করেছে, জিনা করেছে, ব্যভিচার করেছে। একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, পথিমধ্যে দেখতেছেন রাস্তার পাশে একটি কুকুর ছটফট ছটফট করতেছে। ও মহিলা বুঝতে পারলো ওই কুকুরের মনে হয় পানির পিপাসা লাগলো। ওই কুকুরের পিপাসা লাগার কারণে ওই মহিলাটা কুয়ার মধ্যে চলে যাইল। কুয়ার মধ্যে যখন চলে যায়, ওই কুয়া থেকে পানিটা উত্তোলন করবে ওড়না দিয়ে, কিন্তু মহিলাটা পারতেছে না, পারতেছে না। এক পর্যায়ে ওই মহিলার হাতের মোজা, পায়ের মোজা আরো কত তালি লাগাইয়া ওই বান্দিটা চেষ্টা করলো কুয়া থেকে পানি উত্তোলন করবে। এক পর্যায়ে চেষ্টা বিফল হয় বিফল হয়ে গেছে। ওই বান্দিটা ওই কুয়া থেকে পানিটা উত্তোলন করলো। পানিটা উত্তোলন করার পর ওই কুকুরের মুখের মধ্যে দিল। ওই কুকুরের মুখের মধ্যে যখন দিল, ওই কুকুরের জানটা ফিরে আসলো। ওই কুকুর দোয়া করে, আল্লাহ, ও আল্লাহ শোনো, আমি হলাম নিকৃষ্ট প্রাণীর আল্লাহ, আমি হলাম নাপাক প্রাণীর আল্লাহ, আমার প্রতি ওই মহিলা দয়া করেছে আল্লাহ, আমার প্রতি ওই মহিলা রহম করেছে আল্লাহ। ও আল্লাহ শুনো, আমার প্রতি যদি ওই মহিলা দয়া দেখাতে পারে, তুমিও তার প্রতি দয়া দেখাও রে আল্লাহ। আল্লাহ তাআলা গাইবে একটা আওয়াজ দিয়ে বলল, রে মহিলা শোন, সারা জীবন তো অন্যায় করলি রে মহিলা, সারা জীবন তো গুনাহ করলে, জীবনে তো কোনোদিন নামাজ পড়স নাই, জীবনে তো কোনোদিন যাকাত দেস নাই, জীবনে তো কোনো হালাল কাজ করস নাই, জীবনে শুধু গুনার গুনাহ করেছ। ও মহিলা শোনো, এই কারণে আমি আল্লাহ বলে দিলাম, কুকুরের প্রতি দয়া দেখাইলার মহিলা, কুকুরের প্রতি এই দয়া দেখার কারণে আমি আল্লাহর কাছে পছন্দ হয়ে গেল রে মহিলা। শোনো শোনো শোনো, আমি আল্লাহ তোমার প্রতি রাজি হইয়া গেলাম, তোমার জীবনের যত গুনাহ আছে আমি আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দিলাম। রে বাবা, চিন্তা করে দেখো, ওই মহিলাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পর্দা মেনে চলতো, বিড়ালের প্রতি জুলুম করেছে, কোথায় গেল? জাহান্নামে। আরেক মহিলা সারা জীবন অন্যায় করেছে, গুনাহ করেছে, ব্যভিচার করেছে, নিজের প্রতি জুলুম করেছে, এই মহিলাটা কোথায় গেল বলেন? বলেন, জান্নাতে ওই মহিলাটা গেল। এরে বাবা, চিন্তা করে দেখো, ওই কুকুরের প্রতি যদি দয়া দেখাইয়া ওই মহিলা জান্নাতে যেতে পারে, এখন যদি আমি আল্লাহর আমি যদি আল্লাহর বান্দার প্রতি, মানুষের প্রতি যদি দয়া দেখাই, আল্লাহ কেমন খুশি হইবে বলেন? বলেন। আজ আমরা মানুষকে কষ্ট দেই, চিন্তা করছে এই দুঃখটা কারে গুণ? সারা জীবন কষ্ট করে মানুষটা, যেরকম একটা উদাহরণ, সারা জীবন মানুষে মনে করেন কি কইতাম, কোনটা দিয়ে উদাহরণ দিতাম, তো মনে করেন কামলা সারাদিন কোদাল দিয়ে মাটি কাটলো, হ্যাঁ, শেষ পর্যন্ত তাকে যদি বিনিময়টা না দেওয়া হয়, বিনিময়টা যদি না দেওয়া হয়, তার মনে কতটুকু কষ্ট হইব? হ্যাঁ,
অনেক।
এই জন্য বলতেছি মানুষকে কষ্ট দিয়েন না, কারণ মানুষের কষ্টটা আল্লাহর কাছে পৌঁছে যায়। একটা হইছে আল্লাহর হক আর একটা হইছে বান্দার হক। হক করলা হক করলে ইবাদ, আল্লাহর হক আল্লাহ মাফ দিবে, কিন্তু বান্দার হক আল্লাহ মাফ দিবে না। এই জন্য মানুষকে কষ্ট দিবে না। এরে মুরব্বী বাবারা ও যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মা ও পর্দার আড়ালের বোনেরা শোনো, আমি সংক্ষিপ্তভাবে কয়েকটি আলোচনা করব। রাত অনেক হয়েছে, সারা রাত যদি বয়ান করি, ফজর নামাজ যদি না পড়ি কোনো লাভ হইবে না, আমার বয়ানের কোনো তাসির পড়বে না। এই জন্য বলতেছি, আমি আপনাদের সামনে যে সূরা থেকে কোরআন থেকে তেলাওয়াত করলাম, সূরা মুদ্দাসসির থেকে তেলাওয়াত করেছি, ওই আয়াতের মধ্যে আমার আল্লাহ কি বলেন, চারটা কাজ যদি করো, চারটা থেকে যদি বিরত থাকো, আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবে। চারটা কাজ যদি বিরত না থাকতে পারো, জাহান্নামে ওই মানুষদের মতো চলে যাইবা। আরে বাবা, সংক্ষিপ্তে বলতে সংক্ষেপে বলতেছি, আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের মধ্যে বলতেছে, এই কি এলাকার মানুষ একজন আরেকজনকে দেখলে চিনবেন না? হ্যাঁ না বলেন, একজন আরেকজনকে দেখলে চিনবেন না? আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের মধ্যে এটাই বোঝাতে চাচ্ছেন রে বান্দা। এখন আপনাদের কাছে একটু আগে এই প্রশ্নটা থাক, এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, নবীজির সুন্নতের উপরে চলে, ওই বান্দাকে আল্লাহ জাহান্নাম দিবে নাকি জান্নাত দিবে? ওই বান্দাকে আল্লাহ এক পর্যায়ে যখন জান্নাত দিবে, জান্নাত দেওয়ার সময় জান্নাতের মধ্যে আমার আল্লাহ বলবেন, ও জান্নাতীরা বলো বলো বলো, সবগুলো নিয়ামত পাইছো কিনা? জান্নাতীরা বলবে, আল্লাহ জান্নাতের মধ্যে তো সবগুলো নিয়ামত পাইলাম, কিছু কিছু নিয়ামত যেন নাই নাই লাগে। আল্লাহ বলবেন, ও জান্নাতীরা বলো, কি কি তোমার নিয়ামত নাই লাগে, বলো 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 বলো। ফজরের সময় এত প্রচন্ড শীতের মধ্যে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলাম, ওই গভীর রজনীতে আমি আল্লাহকে আল্লাহকে ডাক দেওয়ার জন্য মসজিদের মধ্যে গিয়ে সেজদা করেছিল বান্দা, আমি আল্লাহকে রাজি করার জন্য বান্দা এখন দুনিয়া থেকে তোমাদেরকে জান্নাত দিলাম, আর ওই জান্নাতের মধ্যে এসে তোমাদের আশা আমি পূর্ণ করব না, এটা হতে পারে না রে বান্দা, তাড়াতাড়ি বল কি কি নিয়ামত পাও নাই? ওই বান্দা বলবেন, আল্লাহ দুনিয়াতে আমার বন্ধু ছিল, ভাই ছিল, তাদেরকে তো আমি দেখতেছি না, তারা কোথায়? আমার আল্লাহ তখন বলবে, ও জান্নাতীরা শুনো, একসাথে চললা, একসাথে ফিরলা, কিন্তু শোনো রে বান্দা শোনো, ও জান্নাতীরা শোনো, আমি আল্লাহ একটা সাকার নামের জাহান্নাম তৈরি করলাম। ওই তোমার বন্ধু এবং ভাইয়েরা ওই সাকার নামের জাহান্নামের মধ্যে আমি আল্লাহ আবদ্ধ করে রেখে দিলাম। ওই জাহান জান্নাতীরা বলে, আল্লাহ গো, আমার বন্ধুদের সাথে কোনো সাক্ষাৎ করা যাইবে কি? তাদের সাথে আমি কথা বলবো, তারা কোন কোন কারণে জান্নাত জাহান্নামে গেল আমি তাদেরকে প্রশ্ন করব। আল্লাহ তাআলা এটাও মঞ্জুর করিয়া নিল। তখন আমার আল্লাহ তাদেরকে এমন ভাবে এমন ভাবে পরিস্থিতি করে দিল, এক পাশে জান্নাতি আরেক পাশে জাহান্নামী। জান্নাত থেকে জাহান্নামীদেরকে প্রশ্ন করে, জান্নাত থেকে মানুষেরা প্রশ্ন করে, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতি মুমিনরা জাহান্নামীদেরকে প্রশ্ন করতেছে, এ দোস্ত, একসাথে না চললাম, একসাথে না নামাজ পড়লাম, একসাথে না কোরআনের মাহফিলে গেলাম, একসাথে না তোমার আমার নাম লাগছো হুজুরে, একসাথে না হুজুরের সাথে হুজুরের সাথে একসাথে না মক্তবে গিয়ে পড়লাম, এখন আমি জান্নাতে, তুমি জাহান্নামে কে? ও দোস্ত বলো, কোন কোন কারণে তোমরা জাহান্নামে গেলা? ওই জাহান্নাম থেকে জাহান্নামীরা চিৎকার দিয়ে দিয়ে বলবে, জাহান্নামীরা বলবে, ক্বালু, জাহান্নামীরা তখন বলে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা নামাজ পড়তাম না। নবীজির হাদিস শোনাইতো, উলামায়ে কেরাম শোনাইতো, উলামায়ে কেরাম বলতো, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ওই কিয়ামতের দিন সর্বপ্রথম নাকি কিয়ামতের দিন নামাজের হিসাব নিবে। আমরা কিন্তু নামাজ পড়ি নাই, এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ জাহান্নামীরা বলতেছে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নাম্বার কারণ বলতেছে, তারা মিসকিনদেরকে খানা খাওয়াইতো না, মাসাকিনদের হক আদায় করতো না। মিসকিন এবং মাসাকিনদের হক না আদায় করার কারণে আজকে তারা জাহান্নামী। দুইটা কারণ। তিন নাম্বার কারণ বলতেছি রে বাবা, কথাগুলো আমি সংক্ষেপে বলতেছি। তিন নাম্বার কারণ বলতেছে, ও কুন্না নুকাদ ও কুন্না নাখুদু মাল খাইদিন, তারা এমন একটি দল ধরছে যে দল কোরআনের পক্ষ নয়, রসুলের পক্ষ নয়, দ্বীনের পক্ষ নয়, স্বাধীনতার দুশমন, মুসলমানদের দুশমন। এমন একটি দলের অনুসরণ করছে যে দল কোনোদিন বলে নাই যাকাত দিতে, রোজা রাখতে, হজ করতে, যে দল কোনোদিন বলে নাই নামাজ পড়তে। তারা এমন একটি দলের অনুসরণ করেছে যে দল স্বাধীনতার দুশমন, মুসলমানদের দুশমন। এই দলের দলের অনুসরণ করার কারণে তারা আজকে জাহান্নামী। তিন নাম্বার। চার নাম্বার কারণ বলতেছি, ও কুন্না ও কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার বলতেছে জাহান্নামীরা, তারা হাসর বিশ্বাস করত না, মিজান বিশ্বাস করত না। আদাত করে সূর্য থাকবে, সূর্যের তাপে মাতের মা মাতের মাথার মা মগজগুলো ভাতের মারির মতো গড়ে গড়ে পড়বে, জিহ্বা নাভি পর্যন্ত জইলা পড়বে। আল্লাহ তাআলা কাহার রূপ ধরবে। ওই কিয়ামতের দিন আল্লাহ বলে, ওই কিয়ামতের দিন বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই কিয়ামতের দিন বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। ওই কিয়ামতের দিন ওই জাহান্নামীরা বলতো, নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এইগুলো মিথ্যা না রে বাবা। এখন জাহান্নামীরা নিজেই বলতেছে হাত্তা আতানাল ইয়াকিন, যখন তাদের মৃত্যু হয়ে গেল তখন তারা আফসোস করতেছে, হায় হায়, কেন আমরা হাসর বিশ্বাস করে নাই, কেন আমরা মিজান বিশ্বাস করে নাই, কেন আমরা উলামায়ে কেরামদেরকে সম্মান করি নাই, কেন আমরা নবী রাসূলদেরকে সম্মান করি নাই, কেন আমরা মিসকিনদেরকে খানা খাওয়াই নাই, কেন আমরা মিসকিনদের হক আদায় করি নাই, কেন আমরা নামাজ পড়ি নাই। ওই বাজাহান নামাজ পড়ে নাই, দুই নাম্বার মিসকিনদের হক আদায় করে নাই, তিন নাম্বার ওলামায়ে কেরামের পক্ষ নিয়ে কথা বলে নাই, নবী রাসূলের পক্ষ নিয়ে কথা বলে নাই, চার নাম্বার হাসর বিশ্বাস করে নাই। এই চারটা চারটা কাজ থেকে তারা বিরত থেকেছে, এই চারটা গাছের উপর আমল করে নাই, এই কারণে তারা জাহান্নামে গেল। এখন আপনি আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে যেগুলো কথা বললাম, এই কথাগুলো বলার পর আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুহ।